উপস্থিত সকল
ভক্তমণ্ডলী,
উপস্থিত সকল শ্রোতামণ্ডলীকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। আর যে বিষয় করছি, রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ওনার সম্বন্ধে কিছু বলার চেষ্টা করছি। রবীন্দ্রনাথ এক কিংবদন্তি, শুধু বাংলার নন, শুধু ভারতের নন, তিনি পৃথিবীর কবি, তিনি বিশ্বকবি। এই মহামানবের জন্ম হয়েছিল আঠেরোশো একষট্টি সালে সাতই মে জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও সারদা দেবীর অষ্টম সন্তান ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর শুধুমাত্র বাঙালিরই অনুভূতি নন, তিনি নানা ভাষায়, বিশেষ করে ইংরেজি সাহিত্যেও তার অবদান রেখে গেছেন। তার সৃষ্টি যে কাল, সে কালটি বলতে গেলে অনেকগুলি বছর। তিনি ছ বছর বয়স থেকে প্রথম লেখা শুরু করেন এবং মৃত্যুর দিন পর্যন্ত লিখে গেছেন। তাই রবীন্দ্রনাথকে পাঁচ মিনিট কি চার মিনিটে বর্ণনা করার ক্ষমতা আমাদের কারোর নয়। যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর মাতৃহারা ছিলেন, তাই মাকে নিয়ে অনেক রচনা করেছিলেন এবং চাকর বাকরের হাতে মানুষ হয়েছিলেন বলে রবীন্দ্রনাথের যে জিনিসগুলো তিনি পাননি বা ওনার ছিল না, সেগুলো তার সাহিত্য চর্চা প্রতিনিয়তই ফুটে উঠেছে। রবীন্দ্রনাথের যে পারিবারিক জীবন ছিল, সেই পারিবারিক জীবনে তিনি তার স্ত্রী ভবতারিণী, সেই ভবতারিণী নামটি ঠাকুর পরিবারে খুব একটা মানানসই ছিল না বলে তাকে নতুন করে নাম দেওয়া হয়েছিল মৃণালিনী। ঠিক যেমন করে যতীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর নাম কাদম্বিনী থেকে কাদম্বরী করা হয়েছিল। এটা ঠাকুর বাড়ির একটি রেওয়াজ ছিল। রবীন্দ্রনাথের আজানলম্বিত বাহু, তার বিস্ফারিত নেত্র, প্রশস্ত ললাট, চোখে মুখে অদ্ভুত বুদ্ধিদীপ্ত এবং তার সাথে অসাধারণ গানের গলা, সব মিলিয়ে তিনি সত্যি একজন ঠাকুর। রবীন্দ্রনাথকে খুব ছোট করে বর্ণনা করার মতন অত বড় বাঙালি আমরা কেউই হয়ে উঠতে পারিনি। তাই এক কথায় এক জায়গায় এক জনৈক কবি লিখেছেন, যে রবীন্দ্রনাথকে বর্ণনা করবেন তাকে সারা পৃথিবী চষে ফেলতে হবে, তবেই সে রবীন্দ্রনাথকে বর্ণনা করতে পারবেন।
আপনি লাইভটা দেখছেন নাকি? হ্যাঁ, ওই যে ওখানে নামটা উঠেছে।
একাধারে তিনি কবি, উপন্যাসিক, নাট্যকার, সঙ্গীত শিল্পী, সঙ্গীত রচয়িতার সাথে তিনি একজন জাতীয়তাবাদী নেতাও ছিলেন। তার মধ্যে এত দেশপ্রেম ছিল যে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে তিনি তার নাইট উপাধি ত্যাগ করেন।
তিনিই প্রথম বাঙালি যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন তার গীতাঞ্জলি রচনার জন্য। রবীন্দ্রনাথের জীবনকাল অনেক বড় হলেও রবীন্দ্রনাথকে কিন্তু প্রতি মুহূর্তে জীবনের সাথে লড়াই করতে হয়েছে। আর্থিক দিক দিয়ে নয়, সামাজিক দিক দিয়েও নয়, লড়াই করতে হয়েছে আয়ুর সাথে। তিনি খুব কম বয়সে, মাত্র আঠাশ বছর বয়সে তার স্ত্রী, তিনি তাকে আদর করে ছুটি বলে ডাকতেন, তাকে রবীন্দ্রনাথ হারান, তার ছোট কন্যা সন্তানকে হারান। এত হারিয়ে রবীন্দ্রনাথ তারপরেও তার সোনার তরীকে সোনা দিয়ে বোঝাই করে গেছেন তার বিভিন্ন লেখার মাধ্যমে। তার লেখাগুলির মধ্যে, নাটকের মধ্যে চিত্রা, রাজা, চণ্ডালিকা, গোড়াই গলদ, বাসবী, আবার উপন্যাসের মধ্যে গোরা প্রত্যেকের মন ছুঁয়ে যায়। কাব্যনাট্য বাল্মীকির প্রতিভা, শ্যামা, চণ্ডালিকা তার এক অনন্য সৃষ্টি। সব মিলিয়ে রবীন্দ্রনাথ যেন আমাদের দু নয়নে বসে আছেন, বসে থাকবেনও। এই মহামানব চলে যাওয়া শুধু বাঙালির ক্ষতি নয়, বিশ্বের ক্ষতি। তবুও কালের নিয়মে তাকে চলে যেতে হয়েছে। উনিশশো একচল্লিশ সালে সাতই আগস্ট বাংলার বাইশে শ্রাবণ এই মহামানব আমাদের ছেড়ে পরলোকে গমন করেছেন। তার সৃষ্টি চির অমলিন হয়ে থাকবে বাংলার ইতিহাসে, বাঙালির ইতিহাসে, ভারতের ইতিহাসে, বিশ্বের ইতিহাসে। নমস্কার।